নবীনগর লাউর ফতেহপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদের সাথে আছে আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা লাউর ফতেহপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের স্মরণে এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার লাউর ফতেহপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে মিছিলে মিছিলে কানায় কানায় ভরপুর হয়ে ওঠে মাঠ। লাউর ফতেহপুর ইউনিয়ন বিএনপির ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের ব্যক্তিগণ উপস্থিতিতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি এম এ কাহারের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল করিম, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল হক শামীমের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি তোফাজ্জল হোসেন ওরফে টি হোসেন, জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মাসুদুল ইসলাম মাসুদ, পৌর বিএনপির সভাপতি ওবায়দুল হক লিটন, সাধারণ সম্পাদক মাসুদ রানা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শুক্কর খান, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান দুলাল, সদস্য সচিব হাজী আবু কাউসার আহমেদ, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য আতিকুর রহমান আতিক, উপজেলা বিএনপির সাবেক সদস্য আবুল কালাম আজাদ, সাবেক শিল্প বিষয়ক সম্পাদক জসিমউদ্দিন, সাবেক সদস্য সাইফুর রহমান, লাউর ফতেহপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম চৌধুরী, অর্থ সম্পাদক মোহাম্মদ বাহারুল, সদস্য ডাক্তার ইদ্রিস, লাউর ফতেহপুর ইউনিয়ন যুবদলের সহসভাপতি শাহিন আহমেদ, বিএনপি নেতা মহিউদ্দিন মহিন, যুবদল নেতা আজিজুল হক আশিক প্রমুখ। আলোচনা শেষে দেশ, জাতি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের আত্মার মাগফিরাত এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ শেষে দোয়া মোনাজাত করা হয়।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই আহ্বানে সাড়া দিয়ে ছাত্র বৈষম্য আন্দোলন নয়, আমি বলবো এই আন্দোলনের উপকার, এই আন্দোলনের প্রতিকার আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান, তার নেতৃত্বে এই আন্দোলন বেগবান হয়েছে, সফল হয়েছে।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের এই আজকে এই যে মুক্ত পরিবেশে আমরা যে কথা বলার সুযোগ পেয়েছি, সেই সুযোগটুকু করে দিয়েছে আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। আমাদের প্রাণপ্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নেতৃত্ব দিয়েছেন সতেরো বছর যাবত, যে কথাগুলি তিনি সতেরো বছর যাবত বলে আসছেন যে দেশের এই এই খুনি হাসিনা, এই গণহত্যাকারী শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর যাবত এদেশের মানুষের কথা বলার অধিকার হরণ করেছিল, এদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল, এদেশের মানুষকে গুম করেছে, এদেশের আলেমদেরকে তাদেরকে হত্যা করেছে, তাদেরকে সেই হত্যার বিচার করতে দেওয়া হয় না। এই কথাগুলি, সে দাবিগুলি আমাদের প্রাণপ্রিয় নেতা দীর্ঘ সতেরো বছর ধরে বলে আসছেন, তারই সফল পরিণতি হয়েছে। আজকে আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে আমরা আবার নতুন করে দেশ স্বাধীন পেয়েছি। আজকে আবার স্বাধীন পরিবেশে কথা বলার সুযোগ পাচ্ছি, আবার স্বাধীনভাবে কথা বলতে পারছি। আপনারা লক্ষ্য করেছেন যে শেখ হাসিনার সরকারের সময় আমরা এই ইউনিয়নে আমরা যে পঞ্চাশ জন লোক বসে একটা আমরা কাউন্সিল করবো, সেই সুযোগটুকু আমাদেরকে দেওয়া হয় না। আমাদের এই নেতা হাজার হাজার নেতা কর্মীকে মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করে তাদেরকে নির্যাতন করেছে। আমার এই ইউনিয়নের অনেক নেতা কর্মী দীর্ঘদিন যাবৎ কারারুদ্ধ হয়েছিল, কারাবরণ করেছে। আমরা আজকে বলতে চাই, এই শেখ হাসিনা যারা প্রেতাত্মাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দীর্ঘ সতেরো বছর এদেশকে শোষণ করেছেন, সতেরো বছর এদেশের সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছেন, সতেরো বছর বিএনপির নেতা কর্মী এবং সমর্থকদের উপর অত্যাচার নির্যাতন করেছেন, গায়েবী মামলা দিয়েছেন, আমাদের আলেম ওলামাদের উপর অত্যাচার নির্যাতন করেছেন, তাদের বিরুদ্ধে গায়েবী মামলা দিয়ে তাদেরকে কারারুদ্ধ করেছেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, মাননীয় আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করে তাকে তাকে ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ধাবিত করেছে।
মোহাম্মদ হেদায়তুল্লাহর পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।